মেয়ে কি পুজো করতে এসছে তাই দিতে। কথা কম বলবি। তাহলে 8টা বেজে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আবার একটা বড় ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর তোমরা অনেকে যারা জানো তারা হয়তো দেখে বুঝতে পারছো যে এটা আমি আমার বাপের বাড়িতে এসেছি। আর এসেছিলাম বুদ্ধ পূর্ণিমায়, আমার বাড়িতে মা পুজো দিচ্ছিল, নারায়ণ পুজো, সেই উপলক্ষে। আর প্রত্যেকটা পুজোতেই আমাদের গ্রামের দিকে এখনও কিন্তু উঠোন সুন্দর করে নেকানো হয়, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, তোমরা দেখলে প্রথমেই। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, নিয়ে আমি এবার ফল বানাতে শুরু করে দিয়েছি। এদিকে অর্থ আর অর্থর বাবা ঘুমাচ্ছিল, তারপরে আবার সম্রাট উঠে পড়েছে, কিন্তু অর্থ তখনও ঘুমাচ্ছিল। আর আমি ইচ্ছে করেই ওকে ডাকছিলাম না, কারণ ও উঠলে একটু দুষ্টুমি করবে। এখানে সমস্ত ফল টলগুলো সব মা বের করে দিয়েছে, আমি অল্প অল্প করে সব কাটছিলাম, মানে বানাচ্ছিলাম, সরি। তো যাই হোক, আর এদিকে দেখো আনারস এনেছে, সেটা আমাদের বাড়ির কেউ ঠিক করে কাটতে পারছে না। সব থেকে ভালো আনারস কাটতে পারে আমার কাকা, তো কাকা তখন বাড়ি ছিল না, সেই জন্য সম্রাটই এই দায়িত্ব।
এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে ওম নারায়ণায়
সেটা নরম আছে বলে বললাম।
কি সুন্দর লাগছে, আমার বেলায় চোখে দেখা।
এটা নিয়ে যাস, চুপ কর, এত কথা বলিস না।
বলেছে না বাটি পেন্টি দেবো, বাটি পেন্টি।
এটা তো বাটি পেন্টি, নিয়ে যাস। আচ্ছা।
এই যে এবার চালু হলো।
ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমধিপজ্ঞানলোকং সাক্ষাৎ নমঃ। এতৎপদ্মং সিদ্ধিদাতা গঙ্গনেশায় নমঃ। খণ্ড ফলমূলাদি নৈবেদ্যম সিদ্ধিদাতা গঙ্গনেশের। ধন্যবাদ।
সমস্ত পুজো টুজো শেষ করে দুপুরবেলা খাওয়া দাওয়া চলছিল। আর আমার পিসি রান্না করেছে, আর সবাইকে একসাথেই খেতে বলেছিল বাবা, পিসিরা কাকারা সবাই। আর এখানে যে যে খেতে দিচ্ছে এটা হচ্ছে আমার পিসি। পিসি সমস্ত কিছু দেখাচ্ছিলো যে ডাল হয়েছে, ছ্যাঁচড়া তরকারি হয়েছে, নিরামিষ পনির হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, চাটনি হয়েছে, চিপস আছে। তো যাই হোক, এগুলো দেখাচ্ছিল। আর এদিকে আমার ছেলে ওর বাবার সাথে খেতে বসেছে। আর এটা হচ্ছে আমার ভাই, মানে কাকার ছেলে। তো খাওয়া দাওয়া শেষ করে অর্থকে ঘুম পাড়িয়েছি, তখন কাকি হঠাৎ করে বললো যে কাকা তালশাঁস নিয়ে এসেছে। তো আবার চলে আসলাম কাকিদের ঘরে। আর এত গরম পড়েছিল, আর আমাদের ঘরে এত গরম, তো আমি আমার ছেলেকে নিয়ে আসলাম কাকিদের বারান্দায়, মানে ওরা হাই স্পিড একটা ফ্যান কিনেছে, তো ওখানেই নিয়ে আসলাম, ওখানে ওকে ঘুম পাড়ালাম। আর সন্ধেবেলা মানে সেই দিনই ছিল আমার বৌদির জন্মদিন। ওই যে আমার বৌদি, এটা হচ্ছে আমার পিসির বৌমা, বৌদির জন্মদিন ছিল সেদিন। তো সন্ধেবেলায় দাদা এনেছিল কেক। তো সারাদিন যেহেতু মানে সবাই পুজো নিয়ে ব্যস্ত ছিল, তো সেরকম অ্যারেঞ্জমেন্ট কিছু হয়নি। আর যেহেতু পুজোতে সবাই নিরামিষ খাবে, আর যদিও তার আগের দিন বৌদিকে সমস্ত কিছু করে দিয়েছে পিসি, আর শুধু কেক কাটাটাই বাকি ছিল। তো যাই হোক,
এই তো।
কি ওটা পুড়ে যাবে না তো?
না না, কিচ্ছু না।
Happy birthday
হ্যাপি বার্থডে to you.
হাততালি দাও।
উঠে হাততালি দে।
আমি হাততালি দিতে পারবো না, আমি ভিডিও করছি।
হ্যাপি বার্থডে। এই গেল রে,
নাও কেক কাটো।
জনি খাই দে।
এবার দাও মামার কাছে দাও, মামা বের করে দেবে। হ্যাপি বার্থডে হলো লাড্ডু।
একটু কেক খাও, একটু কেক খাও, মামিকে একটু খাইয়ে দাও।
লজ্জা পেয়ে গেছি।
খাও খাও।
খাও।
দাও দাও একটু
ধরো।
তুই
আনবা।
ইয়ে বলটি হয়ে যাচ্ছে পুরোটা শেষ। আরে ইয়েকে দে, ভাইকে দে, মানে ভাইকে দে, মানে ভাইকে দে।
এ বাবা, ওটা খাওয়ার জিনিস না। এই ও খাবে বলে নি।
সেদিনকার আকাশটা জাস্ট দেখো কি দারুণ ছিল। যেহেতু বুদ্ধ পূর্ণিমা, স্বাভাবিক চাঁদটা খুব সুন্দর উঠেছিল। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।